আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য, নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্যে, হজ ফরজ হলে হজ করার জন্যে, যাকাত দেওয়ার জন্যে। কিন্তু আমরা পৃথিবীতে কয়জন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মান্য করতে পারি? আমরা কয়জন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি? আমরা কয়জন মানুষ রমজান আসলে সেই 30টা রোজা পালন করতে পারি? আমরা অনেকেই পারি না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কত বেশি দয়ালু, আল্লাহ তাআলার হুকুমগুলো আমরা মানি না, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিক বন্ধ করে দেন না। যেই ব্যক্তি সারাক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করেন, সেই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জমিন থেকে রিজিক দেন, আপনি সারাক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্য হন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও সেই জমিন থেকে রিজিক দেন। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যেতে পারেন, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার শুকরিয়া আদায় করতে না পারেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভুলেন নাই। উনি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 24 ঘন্টা অক্সিজেন দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য পানির ব্যবস্থা করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জমি থেকে রিজিকের ব্যবস্থা করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামতের মধ্যে নিমজ্জিত রেখে।